তৈরি করতে পারবেন। পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হলো পুরুষের মেইন সেক্স হরমোন, যেটা পুরুষ শক্তি বাড়ায়, যা শরীরের স্টেমিনা শক্তি বাড়াতে সাহায্য করে, মাসল বিল্ড আপ করে, শক্তি বাড়ায়, দুর্বলতা বৃদ্ধি করে, দুর্বলতা কমায় এবং আমাদের হেয়ার ফল বা শরীরে ক্লান্ত লাগে, এগুলো কিছু লক্ষণ হতে পারে। পুরুষ শক্তি বাড়ানোর জন্য বেশ কিছু চমৎকার খাবার রয়েছে। এক নম্বর খাবারের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সিড মিক্স। সিড মিক্সের মধ্যে যেমন সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, তিসি, তিল, এগুলো আপনি খাবেন। কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো ন্যাচারালি আপনার পুরুষ হরমোনকে বুস্ট করবে। কতগুলো খাওয়ার প্রয়োজন? অনেক খাওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে খাবেন। এছাড়াও ন্যাচারাল কিছু এই খাবারগুলো যদি আপনি অল্প অল্প করে করে খেয়ে যান তাহলে পুরুষ হরমোন আস্তে আস্তে পেয়ে থাকবে। পুরুষ হরমোন বাড়ানোর জন্য আরও অনেক বেশ খাবার রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের ঘরোয়াভাবে পাওয়া যায়, যেমন আপনি ডিম, দুধ, কলা, সামুদ্রিক মাছ এবং আমাদের <clears throat> ঘরে রয়েছে ছোলা বুট বা ডাল, এগুলোতে আপনার পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক, ভিটামিন, ম্যাগনেসিয়াম পেয়ে যাবেন, যা পুরুষ হরমোন টেস্টোস্টেরন শুক্রাণু বাড়াতে চমৎকার উপকারী। এছাড়াও যে খাবারগুলো হচ্ছে পুরুষ হরমোন টেস্টোস্টেরন কমিয়ে ফেলে তার মধ্যে রয়েছে চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার এবং প্রসেস খাবার, কোমল ড্রিঙ্কস। এগুলো অনেকে দেখা যায় যে বাইরে গেলেও সে পানির পিপাসা পেয়েছে, সে পানি না খেয়ে সে একটা কোমল ড্রিঙ্কস খেয়ে ফেললো, এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন এই পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য খাবারের পাশাপাশি ব্যায়ামও রয়েছে। ব্যায়াম কি আপনি কয়েকটা ব্যায়াম করতে পারেন, সেটা ঘরেই করতে পারবেন, শুয়ে শুয়ে করতে পারেন, বসে বসে করতে পারেন, দাঁড়িয়ে আছে, যেমন স্কোয়াট করেন, জাম্পিং জ্যাক করেন, হাই ইন্টেন্সিটি ইন্টারভ্যাল ট্রেনিং করেন, এটা আপনার বাইরে করতে হবে। এবং ঘরে বসে আপনি কি করতে পারবেন, এই ব্যায়ামগুলো কিন্তু পুরুষ হরমোন টেস্টোস্টেরন ন্যাচারালি বৃদ্ধি করে। একজন মানুষ যদি অলস জীবনযাপন করে তাহলে তার টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন আস্তে আস্তে কমতে থাকে। তার শরীরে যখন রক্ত চলাচল বাড়তে থাকে তখনই তার টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে থাকে। বর্তমান সময়ে দেখা যায় প্রায় প্রায় পুরুষ ছেলেরা রয়েছে, ইয়াংরা রয়েছে যে রাত জেগে মোবাইল দেখে। তো এইটা যখন রাত জেগে যখন আপনি মোবাইল দেখলেন বা রাত জেগে থাকলেন তখন কি হলো, আমাদের হরমোন রিলিজের যে প্রসেস সেটা কিন্তু হলো না, ঘুমের মধ্যে হয়। যেমন আমরা যদি ভালো না ঘুমাই তাহলে ঘুম না আসার কারণ হচ্ছে মেলাটোনিন হরমোন। মেলাটোনিন হরমোন কি, যে আমরা যখন মোবাইল দেখি, মোবাইলে যখন নীল রশ্মি চোখে পড়ে তখন মেলাটোনিন আসতে পারে না, সেই কারণে হচ্ছে দেখা যায় যে আস্তে আস্তে তার ঘুম আসে না, দেরি হয়, তিনটা চারটা পর্যন্ত বেজে। এখন কেউ যদি রাত জেগে থাকে তখন তার আস্তে আস্তে পুরুষ হরমোন কমতে থাকবে, এটাই স্বাভাবিক। যখন পুরুষ হরমোন কমতে থাকে তখনই দেখা যায় তার যৌন আকাঙ্ক্ষা, যৌন শক্তি বা শরীরে দুর্বলতা ফিল করতে থাকে। একসময় দেখা যায় তার আস্তে আস্তে এই উইকনেসগুলো বাড়তে থাকে। তখন ডাক্তারের কাছে দৌড়ায়, ফার্মেসি থেকে ওয়ান টাইম ওষুধ খায় বা ফার্মেসি থেকে নিজে নিজে টেস্টোস্টেরন ইঞ্জেকশন দেয় বা ফার্মেসি থেকে সে নিজে নিজে কিছু ওষুধ খেয়ে ফেলে। তো এই যে ফার্মেসি থেকে নিজে নিজে ওষুধ খাওয়া বা ফার্মেসি থেকে ওষুধ খেয়ে আপনার পুরুষ হরমোন বাড়ালেন, এটা সাময়িক সময়ের জন্য আপনাকে আনন্দ দিলেও বা যদিও পুরুষ হরমোন বৃদ্ধি পায়, তো ভবিষ্যতে কিন্তু মারাত্মক লেভেলের ক্ষতি করবে। সুতরাং পুরুষ হরমোন বৃদ্ধি করার জন্য যে খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই খাবেন এবং চেষ্টা করুন নিয়মিত এক্সারসাইজ করার জন্য এবং নিয়মিত ঘুমানোর জন্য। এই তিনটা রাস্তা অবশ্যই আপনাকে মানতে হবে পুরুষ হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য। এছাড়াও কিছু রাস্তা রয়েছে, সেগুলো অবশ্যই অবলম্বন করবেন। যেমন আমরা হচ্ছে প্রায় ইয়াং পুরুষের রয়েছে যে